আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান, গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্ক এই বিষয়টির নিয়ে আমাদের আলোচনা চলছে। আজকে তোমাদের সামনে গাণিতিক প্রত্যাশা এবং ভেদাঙ্কের একটি বিষয় প্রমাণ উপস্থাপন করব, যে প্রমাণটি একটি সালে আসছে। প্রমাণটি প্রত্যাশা সম্পর্কে, গাণিতিক প্রত্যাশা সম্পর্কে। প্রমাণ করো যে গাণিতিক প্রত্যাশায় মধ্যক। প্রমাণ করো যে গাণিতিক প্রত্যাশায় মধ্যক। গাণিতিক প্রত্যাশা আমরা এই বিষয়ে অনেক আলোচনা করেছি। মধ্যক, মধ্যক মানে গড়, মধ্যক মানে গড়। আমি তোমাদের একটু ছোট্ট একটা নোট করব। মধ্যক, গড়, মনে করে এক্স আছে আর এফ আছে, এক্স আর এফ, এক্স এর মান আছে দুই চার ছয়, এফ এর মান আছে তিন এক পাঁচ। তাহলে আমরা যখন গড় করি তখন কি করি, এফ এক্স করি, তার মানে এই এফ আর এই এক্স গুণ করি, এই এফ আর এই এক্স গুণ করি, গুণ করে আমরা চার চার একে চার, পাঁচ এক কত তিরিশ দিয়ে আমরা এগুলো করে যোগ করি, তার মানে সামেশন এফ এক্স করি। আর এটাকে যোগ করে আমরা কি লিখি, এন লিখি। এগুলো যোগ করলে কত হবে, মনে করো পাঁচ ছয় আট। তখন আমরা গড় করি কিভাবে, summation F X by N, তার মানে কত, এই যোগ করে যত আসবে ততকে আমরা এন দ্বারা ভাগ দেব। এই বিষয়টা মনে রাখবে, এন এফ এক্স। তাহলে আমরা যখন এই প্রমাণটি করব অবশ্যই আমাদের এফ লাগবে, এন লাগবে, এফ লাগবে, এন লাগবে এবং এক্স লাগবে। তার মানে আমাদের তথ্য সংখ্যা লাগবে, তথ্যমান লাগবে বা গণসংখ্যা লাগবে এবং মোট গণসংখ্যা লাগবে। শুরু করি প্রমাণ। প্রমাণ ধরি কোনো দৈব চলক এক্স এর মান সমূহ X one comma X two comma dot dot comma X N, আর লিখব না, এবং এদের গণসংখ্যা যথাক্রমে যথাক্রমে F one comma F two comma dot dot comma F N. অতএব গাণিতিক গড় অথবা কি মধ্যক, গাণিতিক গড় অথবা মধ্যক, যে কোনো একটা বিষয় লিখলেই হবে। এখানে গাণিতিক প্রত্যাশায় গাণিতিক গড়ও বলতে পারে বা মধ্যকও বলতে পারে, যে কোনো একটা লিখলেই হলো। আবার যদি তো গড়ও বলতে পারে। যাক, আমরা জানি এক্স বার, যেহেতু আমরা তথ্য সংখ্যা এক্স ধরেছি, এক্স বার। আর একটু আগে দেখালাম আমরা সামেশন প্রয়োগ করে, এখানে সামেশন না দিয়ে আমরা এইভাবে লিখতে পারি এক্স ওয়ান এফ ওয়ান, আগে পরে কোনো বিষয় না, আমার সুবিধাতে প্রমাণের সুবিধাতে আমি এফ ওয়ানটা পরে দিলাম। তারপরে এক্স টু এফ টু, দেখো যোগ করতে হবে বলো, এই যোগ মানে কি সামেশন, তবে আমরা একসাথে দেখাচ্ছি না, আলাদা আলাদা করে দেখাচ্ছি, এই কারণে আমাদের যোগ চিহ্ন দিতে হবে। তারপর প্লাস ডট ডট ডট, আমরা যেহেতু এখানে নিয়েছি এফ এন পর্যন্ত, তাহলে আমরা এখানে নেব এক্স এন, এই যে এক্স এন আর ইন্টু এফ এন, আর নিচে দেবো মোট গণসংখ্যা। দেখো আমরা ওইখানে প্লাস দিতে হবে, আমরা যখন প্রমাণ করি তখন আমাদের এইগুলো ওই যে summation F X by A N, এটা আমাদের শেষে গিয়ে দেখাতে হয়। এখন দেখো এখানে একটা বিষয় আমাদের প্রমাণ করতে হবে গাণিতিক প্রত্যাশায় মধ্যক। গাণিতিক প্রত্যাশার সূত্রটা একটু যদি আমরা লিখি, দেখো গাণিতিক প্রত্যাশার সূত্রটা যদি একটু লিখতে চাই আমরা, এখানে একটু লিখি, ই অফ এক্স সমান summation X into P of X. তাহলে আমাদের পি লাগবে, গাণিতিক প্রত্যাশা করতে গেলে আমাদের পি লাগবে, তাহলে পি অফ এক্স লাগবে। এখন এখান থেকে পি অফ এক্স তৈরি করব আমরা। দেখো কিভাবে তৈরি করি, আমরা প্রত্যেকের আলাদা আলাদা করে এনটা দিয়ে দিই, আলাদা আলাদা করে এনটা দিয়ে দিতে পারি আমরা, মানে প্রত্যেকের আলাদা করে ভাগ করে দেবো, plus dot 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 plus X N F N by N. দেখো এইটা এইভাবে আছে, আমরা কিভাবে লিখতে পারি এটা এন, এইভাবে আমরা লিখতে পারি প্লাস, কারণ তুমি যদি গুণ করো আবার এক্স ওয়ান এফ ওয়ান হয়ে যাবে, F two by N plus dot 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 plus X N F N by N F N by N. দেখো এখানে একটা বিষয়, তোমরা অবশ্যই এই যে ডট ডটের পরে এবং আগের অংশগুলো প্লাস থাকবে। এখন দেখো এই অংশটা এফ বাই এন, এটা আমরা লিখতে পারি পি অফ এক্স ওয়ান, তার মানে এন মোট গণসংখ্যা, এফ ওয়ান অনুকূল গণসংখ্যা, তার মানে এটা এন হচ্ছে মোট ফলাফল আর এফ ওয়ান হচ্ছে অনুকূল ফলাফল। আমরা জানি সম্ভাবনার সূত্র অনুকূল ফলাফল বাই মোট ফলাফল, তা অনুকূল ফলাফল বাই মোট ফলাফল তাহলে কত পি অফ এক্স ওয়ান। এখন ওয়ান দেবো কেন, কারণ এটা হচ্ছে এক্স তথ্যমান এক্স এর অনুকূল গণসংখ্যা, তাহলে অনুকূল গণসংখ্যা যদি এক্স ওয়ানের হয় তাহলে এখানে অবশ্যই পি অফ এক্স ওয়ান হবে, প্লাস এখানে দেবো আমরা এক্স টু, এখানে হবে পি অফ X two plus dot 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 plus X N P of X N. দেখো একটা বিষয়, এখন এই যে প্লাস আছে আমরা প্লাসটা না দিয়ে আমরা সামেশন দেব, সামেশন দেব, এক্স দেব, পি অফ এক্স দেব। এখানে আমরা আই উল্লেখ করতে পারি, আই এখানে দিতে পারি। আই মানে কি জানো? আই মানে এক্সের মান ওয়ান থেকে শুরু করে ওয়ান টু থ্রি ফোর থেকে শুরু করে এন সংখ্যক। আর পি অফ এক্স ওয়ান মানে সম্ভাবনা একটা না, আই সংখ্যক মানে ওয়ান টু এন সংখ্যক, একই বিষয়। তাহলে আমরা এগুলা ওয়ান I দ্বারা প্রকাশ করতে পারি। তারপর আমরা পরের লাইনে আই তুলে দিতে পারি, কারণ আমরা তো এখানে একটা সংখ্যা যোগ করছি না, একের অধিক সংখ্যা যোগ করছে। যখন একের অধিক সংখ্যা যোগ করতে হয় তখন আই হোক জে হোক যে কোনো একটা সংখ্যা এখানে দেওয়া যায়। বিশেষ করে আমরা I R J ব্যবহার করে থাকি ছোট হাতের। এখন দেখো এইটা, এটা আমরা কি লিখতে পারবো তো? Summation X into P of X, একটু আগে সূত্র লিখছিলাম, summation X into P of X লিখতে পারি ই অফ এক্স, এই যে এইটা লিখতে পারি ই অফ এক্স। আমরা যদি আরেকটা লাইনও করতে চাই এখানে, যে না আমরা আই তুলে দিয়ে এইভাবে লিখবো, লিখতে পারি, কোনো সমস্যা নেই। আর এটা আমাদের হবে ই অফ এক্স। দেখো এই যে গাণিতিক মধ্যক, মধ্যক কত? এক্স বার, মধ্যক কত? এক্স বার প্রমাণিত। দেখো গাণিতিক প্রত্যাশায় মধ্যক প্রমাণিত হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছো। আর অবশ্যই কেমন লাগলো জানাবে। সবাইকে ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।